দেখো বন্ধুরা, যে জিনিস যেখানে রাখলে শোভা পায় সেই জিনিস সেইখানেই রাখতে হয়, না হলে একদমই শোভা পায় না, ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আর হচ্ছে কাজ করতেও ভালো লাগে না। তো এই গ্যাস আর গ্যাস আর হচ্ছে গ্যাস সিলিন্ডার আর চুলোটো মানে চুলাটা তো ঘরেই ছিল, ঘরের মাঝখানে, তো সব সময় হাতে পায়ে বাধ্য। তো ভেবেছিলাম এবার যখন গ্যাসটা শেষ হয়ে যাবে তখন আমি গ্যাসটা নিয়ে রান্নাঘরে সেট করব। তো এটা হচ্ছে রান্নাঘরের শোভা পাওয়ার জিনিস, রান্নাঘরে থাকলেই ভালো দেখা যায়। রান্নাঘরের কাজের জিনিস বড় ঘরে রাখলে কি ভালো দেখা যায় বলো তো? তো সেই জন্য আমি ভেবেছি এবার বারান্দাতেই জায়গা অল্প জায়গা যদিও হয়, তো সেই অল্প জায়গার মধ্যেই আমি গ্যাসটা এইখানে সেট করব। সেই জন্য দেখো সকাল সকাল চলে এসেছি গ্যাসটা সেটিং করার জন্য। আর এখন বাজে সকাল ছটা, ছেলের জন্য ভাত রান্না করতে হবে। এখন বাজে সকাল ছটা আর আজকে হচ্ছে শুক্রবার। তো সকাল ছটা থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের সবারই ব্লগটা ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা নতুন নতুন আমার চ্যানেলে ব্লগটি দেখছো, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো বলো তো এইখানে কেমন মানিয়েছে গ্যাস চুলোটাকে। আর ওই সাইডে আছে কাঠের উলোন, যেখানে আমি কাঠ দিয়ে সবসময় রান্নাবান্না করি। ওই যে দেখো ওই সাইডে। তো এখন না ভালো লাগছে দেখতে। আর এই যে দেখো হনুমানজি এসেছে সকাল সকাল আমাদের বাড়িতে।
ও জল খাবে রে, ও জল খাবে কাকি। বালতির মধ্যে যে মাথায় হান্দাই দিছে, বালতিতেও জল নেই মনে হয়, জল খাবে না, ওই যে জল খাবে বলে বালতির মধ্যে মাথা সান্দাই দিচ্ছে। না বালতিতে জল নেই, তলে ছিল নাকি একটু, তলে মানে একটু আছে, আমি থাল পাথর দিয়ে থুয়াইছি, তলে একটু আছে, ওই খাওয়ার জন্য মাথার মধ্যে ঢুকাই দিচ্ছে, ওরে ডালিয়ে দিচ্ছে। জল ছিল তো মেলাখানিক ছিল, দেখদিন মেলাখানিক জল ছিল, আমি থাল পাথর ধুইছি আর ছিল, গাছে ঝুলিয়ে পড়িয়ে দেখছি, দেখছিস হনুমান দেখেছিস? ওই দেখ ওই যে হনুমান, ঘরে তো কোনো খাবারও নেই, না হলে তো হনুমানদের দিয়া যেত বিস্কুট থাকলি, বিস্কুটও নেই রে বাবা। ওই চলে যাচ্ছে রে, চলে গেল হনুমান, চলে গেল, ওই চলে গেল রে হনুমান।
তো বালতিতে না অনেকটা জল ছিল জানো তো, তো আমি ভুলেই গেছিলাম যে বালতিতে জল রয়েছে, আমি থালা বাসন ধুয়ে রেখে এসেছিলাম। আর এদিকে এই যে দেখো ছেলের জন্য ভাত বসিয়ে দিয়েছি, ওর খিদে পেয়ে গেছে। তো গ্যাস থাকলে এই হচ্ছে সুবিধা, দেখো সকাল সকাল ওর জন্য খাবারটা রান্না হয়ে যাচ্ছে। আর যদি গ্যাস না থাকতো ওই কখন সব কাজকর্ম সেরে উনুনে রান্না করতাম তার ঠিক নেই। তো বন্ধুরা জানো তো, যদি ঘরে শাকসবজি থাকে না তাহলে কোনো টেনশন থাকে না, যে ঘরে তো শাকসবজি রয়েছে, যা মনে ইচ্ছে হয় তাই রান্না করা যায়। আর যদি ঘরে সবজি না থাকে তাহলে টেনশন হয়, কি রান্না করব, কি রান্না করব, কোথা থেকে কি গুছিয়ে আনবো তবেই রান্না হবে। তো দেখো আমি এই যে সকাল সকাল চলে এলাম কচুর ডাগো কাটতে। তো ঘরে না কোনো সবজি নেই, ওই যে কালকে তো তোমাদের বলেছিলাম সবজি ছিল না ঘরে, তারপরে জমির থেকে দুটো কুমড়োর ডগা এনে রান্না করেছিলাম রাতের বেলা। আর এখন সকালবেলা কি রান্না করব ভাবছি, তো দেখি চলো তাহলে কচুর ডাগো নিয়ে আসি। তো এই যে দেখো রান্নাও আমার করা হয়ে গেছে, কচুর ডাগো রান্না করেছি আর করেছি হচ্ছে আম ডাল। তো এই বেশি ডাল ছিল না, অল্প একটু ডাল ছিল ঘরে, ছেলের খিচুড়ি রান্না করার ডাল। তো গ্যাস শেষ হয়ে গেছিলো, সেজন্য ছেলেকে না এই মানে তিন চার দিন হয়ে গেল খিচুড়িটা রান্না করে খাওয়ানোই হচ্ছে না। তো ভাবলাম চলো ওর জন্য আবার ডাল কিনে নিয়ে আসবো। তো যখন ঘরে এই রয়েছে অল্প একটু ডাল, তো এইটাই রান্না করে নিই এখন। তো সকাল সকাল যে ভাবা সেই কাজ। তো কচু শাকে কচু শাক আর ডগা এনে রান্না করলাম, আর এখানে রান্না করলাম হচ্ছে আমডাল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেলা বাজে সাড়ে এগারোটা। খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর চলে এসেছি। দেখো এই যে ঘর ঝাড় দেব, মানে ঘরের ঝুল পরিষ্কার করব। আর ওদিকে জানো তো, ওদিকে ছেলে যখন মানে যতক্ষণে না ঘুমোয় ততক্ষণে আমি কোনো কাজকর্ম ঠিক মতন করতেও পারি না। ওই ছেলেকে দেখো কান্না করলো, ওই কোথায় গেল কি করলো, না সারাক্ষণ ওর দিকে নজর রাখতে হয়। এখন তো খুব দুষ্টু হয়েছে, এক জায়গা বসে থাকে না, সেই জন্য ওর পিছনে সবসময় একটা লোক লাগে। তো ও যখন ঘুমোয় তখন আমি কাজগুলো ঠিকঠাক মতো করতে পারি। তো ছেলেকে ওদিকে স্নান করিয়ে তারপরে দুধ ভাত খাইয়ে দিয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি ওই সাইডের খাটটাতে। তো ওই সাইডে তো আগের দিন ঝুলটা পরিষ্কার করেছিলাম, আর এই সাইডটা বাকি ছিল। তো সেই জন্য ভাবছি ছেলে তো ওই সাইডে ঘুমিয়ে রয়েছে, আর আমি এই সাইডটা আস্তে আস্তে করে এখন এই যে দেখো পরিষ্কার করে নিচ্ছি। তো অনেক ঝুল পড়ে ঘরে, ওই যে এক ঘরের মধ্যে রান্না করি যে সেই জন্য, জানো তো এক ঘরে রান্না করলে একটু ওই ঝুল মানে ঝুল কালিটা বেশি পড়ে, আর যদি রান্নাঘরটা আলাদা জায়গা থাকে না তাহলে এতটা ঝুল কালি পড়ে না। কিন্তু আমার তো সেই সিস্টেম নেই, আমার ওই এক ঘরের মধ্যেই রান্নাবান্না করতে হয়, কারণ রান্নাঘর করার জায়গাও আর নেই। পেঁয়াজের ঘর করেছে দুই সাইডে দুটো, সেই জন্য রান্নাঘরের জায়গাটাও ওই পেঁয়াজের ঘরে বন্ধ হয়ে গেছে। তো ভাবলাম চলো কি করব, আর জায়গা না থাকলে এই বারান্দার মধ্যে এইখানেই রান্নাটা করি। আগে এইখানে রান্নাবান্না করতো না মা, যখন এইখানে থাকতো আলাদা রান্নাঘর ছিল। আর এখন ওই যে পেঁয়াজের ঘর তোলার পর সেই জায়গাটা বন্ধ হয়ে হয়ে যাওয়ার কারণে আমি এখন এই বারান্দার মধ্যেই রান্নাবান্না করি। তো বেশ ভালোই লাগে জানো তো, এক ঘরের মধ্যে রান্নাবান্না করতে না ভালো লাগে। ওই যে সামনে বর্ষাকাল আসছে তো খুব সমস্যা হবে, বারান্দা থেকে নামাই যায় না, এতটা কাদা হয় জানো তো। এইখানের মাটিটা খুব খারাপ, একটু বর্ষার মানে জল পেলে মাটিটা এত নরম হয়ে যায়, হাতে পায়ে জড়িয়ে যায়। উঠানের মধ্যে নামতেই যেন মনে হয় যেন জুতো পরেছি, এমন জড়িয়ে যায় মাটিটা। তো এক ঘরের মধ্যে রান্না করলে এটাই হচ্ছে সুবিধা, ঘর থেকে বাইরে বেরোনো লাগে না, একবার এই ঘর একবার ওই ঘর করা লাগে না, তো ভালোই হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে ঝুলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঝেড়ে নিয়েছি, আর খাটের উপরটাও ভালো করে ঝাড়ু লাগিয়ে নিলাম। আর বিছানাগুলো দেখতে পেলে ওইখানে মানে এক জায়গা গাদা মেরে ঢেকে রেখেছি যাতে নোংরা না পড়ে ওর উপর। আর এই যে বলো তো, এই খাটের নিচে গিয়ে পরিষ্কার করা যায়? এতটা কষ্ট হয়, এতটা কষ্ট হয় কি বলবো তোমাদের, মাথাও উঁচু করতে পারি না, আর হাত পাও মানে নাড়াতে পারছি না, এমন অবস্থা ওর নিচে গিয়ে। তো দেখো কত ধুলো বেরিয়েছে, ধুলোর জন্য কিছু চোখেও দেখা যাচ্ছে না ভালো করে, এতটা ধুলো জমে গেছে খাটের নিচেই। তো এভাবে মাঝে মধ্যে খাটের নিচে না গেলে হয় না। আর ওই যে দেখো একটা টিভি, সেই মানে কত বছর হয়ে গেছে তার কোনো ঠিক নেই, মানে খারাপ হয়ে পড়ে রয়েছে। তো টিভিটা যখন খারাপ হয় তখন পনেরোশো টাকা চেয়েছিল টিভিটা ঠিক করার জন্য। তো বাবা বলেছিল যে পনেরোশো টাকা দিয়ে টিভি ঠিক করবো, ওর থেকে নতুন টিভি কিনে নেওয়াই ভালো। তো সেই ভেবে ভেবে টিভিটা আর ঠিক করানো হয়নি। এখন জানি না মানে কত বছর হয়ে গেছে, মনে হয় সাত আট বছর হয়ে গেছে খারাপ হয়ে ওইখানেই পড়ে রয়েছে। তো আমি তো টিভিটা সরাতেও পারলাম না, নড়াতেও পারলাম না, খুব ওজন। তো বাবাকে বলেছিলাম টিভিটা বাইরে ফেলে দাও। দেখো ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে, সেই কখন ঘুমিয়েছে, এখনও ছেলে ঘুমোচ্ছে। আমার তো সব কাজকর্ম হয়ে যাচ্ছে এদিকে। তো এই যে দেখো ভালো করে আমি এখন ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর ওই যে দরজার নিচে দেখতে পেলে কতটা মাটি জড়ো করেছে, ইঁদুরে মাটি বের করেছে। ইঁদুর আমার পিছন ছাড়ে না, আমি ইঁদুরকে ছেড়ে দিলে কি হবে, কিন্তু ইঁদুর আমাকে ছাড়ে না। ওই যে আগে যেখানে থাকতাম ওইখানে থাকতেও খুব জ্বালাতন করেছে আমাকে ইঁদুরে। আর এইখানেও দেখো ওই যে মাটি জড়ো করে রেখে দিয়েছি, পরে গর্তটা বন্ধ করে ভালো করে লিপে নেব। তো ওই যে বললাম না, বাবাকে বলেছিলাম টিভিটা বের করে বিক্রি করে দাও, না হলে কিছু একটা করো। ওই যে খাটের নিচেই পড়ে রয়েছে, কত দিন হয়ে গেছে তার ঠিক নেই। শুধু শুধু ঘরে একটা জিনিস রেখে কী লাভ বলো তো, যে জিনিস কোনো কাজেই আমার না আসে, কোনো লাভ আছে? তো সেই জন্য বলেছি, তো দেখি বাবা কবে বের করে, আর আমিও বের করতে পারি না, সেই জন্যই পড়ে রয়েছে ঘরের মধ্যে। তো দেখো কত নোংরা বেরিয়েছে, আমি এখন নোংরাগুলো এক জায়গায় জড়ো করে বাইরে ফেলে দিয়ে আসবো, আর ঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। তো আজকে সকালবেলা তো ভাত রান্না করে রেখেছি দুপুরবেলার জন্য, সেই জন্য এখন আর কোনো টেনশন নেই। ঘরটা পরিষ্কার করে স্নান টিনান করে আসবো, এসে তারপর দুপুরবেলার খাওয়া দাওয়া করব। আর ছেলে ঘুম থেকে ওই যে দেখো উঠে পড়েছে, ছেলেকে নিয়ে গেছে কাকিমা। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, আর হচ্ছে রাতের বেলা এই যে চলে এসেছি বাবার বাড়িতে, গেছিলাম ভিডিও আপলোড দিতে। তো ভিডিওটা আপলোড দিয়ে এদিক দিয়েই এসেছি। মা বলেছিল একটা পেঁপে পেকে গেছে, তো গিয়ে সবাই মিলে কেটে খাস, তো সেই জন্যই এসেছি। ওই যে দেখো ছেলে খুব আনন্দ করছে, ছেলেটা না পেঁপেটা ভালো খায়, তো সেই জন্য মা একটা পেঁপে যখন পাকে তখন মা বলে যে আগের থেকে বলে একটা পেঁপে পেকেছে, যাবি সবাই মিলে খাবি। তো ভাবছি ঠিক আছে তাহলে এসেছি যতক্ষণে তো পেঁপে খাবো, তারপর যাব। তো বাবা আর মা বসে বসে টিভিতে রামায়ণ দেখছিল দুজনে। আর ওই যে দেখো মেয়ে গেছিল বাজারে।
ওর দাদুর সঙ্গে, ওই যে বাড়ির পাশে যে দাদুটা আছে ওই দাদুর সঙ্গে বাজারে গেছিল। তো বাজারে গেছিল কি আনতে জানো তো? সজনে ডাঁটা। ওর অনেক দিন থেকে সজনে ডাঁটা খেতে ইচ্ছে করছে, তো বলছে মা আমি যাই বাজারে গিয়ে সজনে ডাঁটা নিয়ে আসি, সেই জন্য বাজারে গেছিল। আর এই যে দেখো পেঁপেটা কত সুন্দর পেকে গেছে। তো উপর দিয়ে তো দেখা যাচ্ছে ভালো পেকে গেছে, কিন্তু ততটাও মানে পেকে যায়নি। তো কেটে দেখি পেঁপেটা মানে না কাটলেই ভালো হতো, আর দু চার দিন পরেই কাটলে ভালো হতো, এমন একটা ভাব রয়েছে পেঁপেটার। তো এই যে দেখো টিভিতে রামায়ণ চলছে, মা বাবা বসে বসে দেখছিল, আর তারপরেই আমরা গেছিলাম। আর এই যে দেখো আমার ছেলে খুব দুষ্টুমি হয়েছে, খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে, সব সময় যেন একটা মস্তিতে থাকে, আনন্দে থাকে সব সময়।
ও কি করতেছো মুখ? হুম, মুখ কি করতেছো? হুম।
তো আমার ছেলে এখনও মানে হাঁটতে শেখেনি, তো জানি না কতদিন পরেও হাঁটতে শিখবে, আর কেন এখনও হাঁটতে পারছে না। ওর তো এক বছর এই পাঁচ মাস বয়স হয়ে গেল। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে। আর এই যে দেখো আমি ও বাড়িতে যাওয়ার আগে দোকানে গেছিলাম এই জিনিসগুলো কিনতে। তো এখানে যে দেখো কি কি কিনে নিয়ে এসেছি, এক কেজি আটা নিয়ে এসেছি, আর একটা এই যে সাপের প্যাকেট দশ টাকা দামের, আর রয়েছে একটা থালা বাসন মাজা ভীম বা এই যে দেখো ভীম, আর হচ্ছে আর একটা মার্গো সাবান গায়ে মাখার জন্য। তো এগুলো নিয়ে এসেছি। এখন রাতের বেলা রুটি করব আর আলু ভাজি করব, আর ছেলেকে খাওয়াবো দুধ রুটি। তো চলো দেখা হচ্ছে কাল।